60 কয়, 660, 60 কয়, 660, 60 কয়, 660, 60 কয়, 660, কেজি 660। কইবেন আলামিন কবা? 660, 60 কয়, 660। কেডা কইছে? দুলাভাই, বান্ডল লইয়ান।
চলে গেল 660 টাকা কেজি।
চলে গেল 660 টাকা কেজি নাকি? এই যে।
হরিণা 660 টাকা কেজি বিক্রি হলো। সুলতান, মুরব্বী সুলতান 660। কয় 250, ঠিয়া 250, 60 কয়, 260, 70, 80, 280, 80 কয়, 280, 85, 5 কেজি 900, 5 কেজি 800, 5 কেজি 800, ঠিয়া 285, 85 কয়, 90, 95, 300, 300 কয়, 300, 300 কয়, 300, 300 কয়, 300 কইবেন 10, 10 কয়, 310, 10 কয়, 310, 10 কয়, 310, কইবেন কেউ? 310, কইবেন কেউ? 310, 10 কয়, হ্যাঁ, 310, 10 কয়, 15 কয়, 315, 15 কয়, ঠিকাইয়া, 20, 20 কয়, 320, 20 কয়, 320। বাবুল, টাকা দাও।
টাকা নাই, টাকা নাই।
কেজি 1000 নিলে 900 করে রাখা যাইবে, বাসা একটা একটা।
যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক এই যে জেতা জেতা কাড়ালি মেহেদি বিক্রি করতেছে।
160। না, না, আমি লাগে দাম আছে। কত? তাই 1000 আমি 900।
ইলিশ মাছ খামো আজকে।
আমি 900। এখন তাজা মাছ, এখন জেতা মাছ না সব কয়টা।
কেমন না?
দিয়ে দিই। ব্যাগ আছে?
ইলিশ মাছ
আধা কেজি 400 টাকা। দাম যায় না, আমি লাগে 1 কেজি হইতে পারে সব কয়টা।
না, আধা কেজি দাও।
আধা কেজি?
আধা কেজি বিক্রি হয়ে গেল এখন। আর এইখানে কিন্তু তরতাজা ইলিশ আছে শাহ আলম চাচার দোকানে। বাহ। কেজি কত আজকে ইলিশের? 1700। 1 কেজি 200 প্লাস নাকি 1700 টাকা বিক্রি হচ্ছে। এই যে ইলিশ মাছ খাইছে কি?
একটা।
বাহ।
আজকে একটা খাই দেখাও ইলিশ মাছ।
না, না, না।
আর ইলিশের মতন স্বাদ নাই ভাই বরগুনা জেলায়। তাজা মাছ যারা কিনবে, আমাদের এই বরগুনা জেলায় চারপাশটাই নদী ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, নদীর মাছ ছাড়া কোনো মাছ নাই।
হ্যাঁ।
যে কোনো মাছ নদীর চাইবে, আমাদের বরগুনা জেলা মাছ বাজারে সব মাছ পাইবে, এমন কোনো সাগর হইতে কোনো মাছ নাই।
ওকে, এই যে একটা রাজা ইলিশ, হ্যাঁ, রাজা ইলিশটা এটা আছে কত লোক?
1 কেজি 580 গ্রাম।
1 কেজি 580 গ্রাম আছে ইলিশটায়।
জি,
কত কত বিক্রি করবেন?
তার কেজি 2200 টাকা হইলে বিক্রি হবে।
2200 টাকা কেজি হলে 2200 টাকা কেজি যাচ্ছে। অসাধারণ মাছটা কিন্তু অনেক বড়। আর এই পাশে কেজি এগুলো
এগুলো হয়েছে 1 কেজি 100 200 গ্রাম। এটার কেজি বিক্রি হইতেছে 1700 থেকে 1800 টাকা।
বাহ। আর এই যে কেজির নিচে যেগুলো
এগুলো 1400 থেকে 1500 টাকা বিক্রি হইতেছে।
বাহ সুন্দর। এই কালালি কত?
800 টাকা।
800। এই যে আফজল চাচা আর শহীদুল ভাই এক দামে বিক্রি করতেছে ইলিশ। চাচা মন খারাপ কে?
ওই তো মাছ কিনছি, বেচতে পারি না, এই জন্য টাকা খাওয়াই দেন না।
ও মন খারাপ, মন ভালো হয়ে গেছে। আর আছে পাঙ্গাস, এই যে পাঙ্গাস ইলিশ আইড় পাঙ্গাস, এটা কি আবার আজকে আসছে? এইটা তো যাতা তাই না? এইটা কতটুকু আছে?
10 কেজি 10 কেজি 500 গ্রাম।
10 কেজি 500 গ্রাম। কয় টাকা যাচ্ছেন কেজি?
চাইতে 1000।
1000।
900 টাকার বিক্রি, 900 আসে, এটাও ওই লরে লরে।
আর এই পাশেরটা লড়ে।
আর এই 1800 টাকা কেজি।
ছোট মাছ তো সবাই জাগাইতে পারে, আর বড় মাছ কিন্তু অনেকেই কিনতে পারে না, যার জন্য বড় মাছের দাম একটু কম।
আচ্ছা, এই ইয়া আছে কতটুকু? এটা 4 কেজি।
এটা আছে 4 কেজি।
বা সুন্দর। আর ইলিশ কত?
ইলিশ হয় কেজির উপরে, 1 কেজি 200 250 গ্রাম।
1 কেজি 200 250 গ্রাম। কত?
1800 পর্যন্ত রাখা যাবে কেজি।
1800 টাকা চাচ্ছে কেজি। সামুদ্রিক মাছ, জাবা, জাবা, যে জাবাগুলো রয়েছে বড় বড় জাবা।
কই ছবি তোলেন না, ছবি তোলেন।
জাবা কেজি কত? জাবা কেজি কত?
আমি জানি মুই
কত চলে ভাইয়া জাবা?
যাবা ভাই 700 টাকা,
700। তোমার দোকানি কত এগুলা?
এই 500 টাকা কেজি।
500 টাকা কেজি। আর এইটা সেইগুলা
ওই 700, ওই চিংড়ি 1600।
1600। এই যে একটা বিক্রি হয়ে গেছে, কয় টাকা বিক্রি হয়েছে?
এটা এটা মনে করেন আমি মাগনা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাগনা দিয়ে দিচ্ছেন।
আমি এটা প্রধানমন্ত্রী আমি হিসাব দিব না, কাম করে ভাত খাই না।
ও তাই
রিলিফের চাউলের লেগে আমি যাই নাই তো কেউ জানে।
তাই, এই জন্য হিসাব দেবেন না।
হ্যাঁ, আমি মালদাই একটু ব্যতিক্রম একের।
হ্যাঁ একের। ঠিক আছে, আপনার ধন্যবাদ। মাছগুলো কিন্তু তরতাজা।
ওদিনকে বিস্কিটের কার্টনে একটা দেশে 9 ঘরে দিছি, বিস্কুটের কার্টনে এক প্যাকেট পাইছি, 9টা ঘরে পৌঁছাই দিছি, আমরা মাগনা না।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ,
আইর আর একটা আছে চাচা, আইর এটা কেজি কত?
কেজি 1100।
1100। আর ইলিশ
ইলিশ হলে 1600 আর
1600 1400 কেজি আর 1600, আর কেজি নিচে 1400।
কেজি 1700, আর কেজির নিচে হইলে 1500।
আজকে বাজারে নদীর মাছটা কম রয়েছে, সামুদ্রিক মাছ বেশি রয়েছে। সামুদ্রিক মাছ জাবা আছে, জাবাটা সব জায়গায় আছে। আর এই যে শাকলা আছে, শাকলা কেজি কত?
ভাই সাইকেল কেজি 600, যা ছিল 1000,
600। দেখি এই শাকলা 400 200 টাকা করে কেজি বিক্রি করে। কি কও, ওই কত কমে বিক্রি করতে চাও?
একদম রাখা যাবে ভাই 550,
550। আর এই যে এটা 500। আর এই দাবা কত বিক্রি করো?
একদম 650।
650। এই পোমা
মাছ এগুলো রাখা যাবে 400 টাকা।
400। এগুলো 400।
এই যে এটা তো বড় না, এটা রাখা যাবে একদম 600, ছিল 1000, কম দাম আগের দিকে।
হ্যাঁ, এটা কত? 600। আর এই শিলুই? আয় পড়ছি, আয় পড়ছি, এই যে পক্কার দোকানে আয় পড়ছি। পক্কা কিন্তু রেডি। আজকে কিন্তু সামুদ্রিক মাছ নিয়ে এসে। ও পক্কা, কেমন আছেন?
হ্যাঁ, একদম ট্রলারের মাছ, ভালো আছি।
আজকে কি অবস্থা, মাছ কম না বেশি?
মাছের দাম খুব কম, মাছের দাম খুব কম, কেজিতে 50 টাকা 60 টাকা কম, একদম ফ্রেশ মাছ।
খুব কম, কম। আচ্ছা দেখি কি কি মাছ আছে ট্রলারের।
ট্রলারে মহিপুরের মাছ, হ্যাঁ একদম ফ্রেশ।
কত? এইটা কি চেলা ছুরি?
এগুলো চেলা ছুরি, ওটা 250 টাকা কেজি, একদিন বেশি 300 টাকা।
আর হ্যাঁ, আজকে 250।
হ্যাঁ আজকে 250।
বাহ সুন্দর। আর এই পাশেগুলা?
এই 200 টাকা, মাত্র 200। একদিন 250 বেশি ট্রলার মাছ আজকে 200।
আচ্ছা, আর এটা?
এই সুরমা 20 টাকা কম, আজকে 230, একদিন বেশি 250।
হ্যাঁ, বাহ বাহ। আচ্ছা,
চাঁদনি 220 টাকা, আজকে 200।
200।
হ্যাঁ বিক্রি ভালো, ভালো, খুব ভালো
বিক্রি কেমন যাইতেছে আজকে? ভালো বিক্রি যাইতেছে। এই যে একজন কাস্টমার চলে আসছে।
ভাই, 230 একদম।
ভাই, আজকে মাছের দাম কি বেশি না কম মনে হচ্ছে?
মোটামুটি কেনা ক্ষমতার মধ্যে আছে এখন পর্যন্ত।
জি ধন্যবাদ। এখানে কিন্তু দেশি যে পুষ্করিণী মাছ রয়েছে, এই যে এই কর্নারে। কি অবস্থা? হ্যাঁ, কত কেজি এটা?
এই সেলভার 240 আর রুই 350।
240। রুই 350। রুই 350 তো থাকে, রুইয়ের দাম কমে না কেন?
কমার সুযোগ নাই, ব্র্যান্ডের মাল তো।
ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত থাকেন সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। বাজারে আজকে মাছের সরবরাহ কম, যে মাছ রয়েছে তার মধ্যে দেশি যে নদীর মাছ রয়েছে সেগুলোর দাম কিন্তু অত্যাধিক। সামুদ্রিক যে মাছগুলো রয়েছে তার দাম একটু কম রয়েছে। এছাড়াও যে ঘেরের যে মাছগুলো রয়েছে সেগুলো সচরাচর স্বাভাবিক যে দাম রয়েছে সে দামই রয়েছে। এই যে পাঙ্গাস রয়েছে, পাঙ্গাস কত করে বিক্রি করছেন আজকে? 210 টাকা বিক্রি করছে। সাদাটা সাদাটা।
এই মাছ বেচছি 250 টাকা কেজি পাঙ্গাস। সমুদ্রের মাছ এই কারণে সব হাসতে হয়ে গেছে, সব জিনিসের হাসতা সরকার।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।